অজ্ঞাত ব্যক্তির লাশ ভেসে আসছে। বর্তমানে যে নদীর পাশেই বেজে আছে। আসলে তার পরিচয় পাওয়া যায়নি, হয়তো পুলিশ আসলে পাওয়া যাবে। এখানে যে যারা গড়া দেয়, গড়া দিতে আসছে এই সময় তারা দেখে এই যে নদীর পাশে জঙ্গলে বাইজালে বেজে আছে লাশ। আমি দূর থেকেই দেখাচ্ছি, যেহেতু গায়ে কিছু নাই এর জন্য দূর থেকেই দেখাইতেছি। আসলে এর পরিচয় এখনো পাওয়া যায়নি, আসলে তার বাড়ি কোথায়। অনেক দূর হাইটে আসছে তো এই জন্য, আর আমার কথা বলতে অনেক কষ্ট হইতেছে। বড়বগী ইউনিয়নের চরপাড়া এলাকায় গড়া দিতে আসলে এরা দেখে, এই সময় যারা গড়া দেয় এরা দেখতে পায় আসলে একজনের লাশ এই নদী থেকে ভাসতে ভাসতে আসছে, যেটা বোঝা যায় বাইজে আছে লাশটা। আমি দূর থেকে দেখাচ্ছি। ভিডিওটি শেয়ার করে আসলে শেয়ার করে দিবেন আসলে তার পরিচয় পাওয়া যায় কিনা। এখানে স্থানীয় জেলেরা জানাইছে যে তারা ওই গড়া দিতে আসলে দেখে যে এক ব্যক্তির মরদেহ জঙ্গলের সাইডে বেজে আছে। আরজুরি কাটাই, আরজুরি কাটার ভিতরেই। স্থানীয় পুলিশকে জানাইছে, পুলিশ আসতেছে। আসলে পুলিশ আসলে তারপর আমরা হয়তো কাছে থেকেই দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এর পরিচয়টা পাওয়া যায় বা বের করার সহযোগিতা পাওয়া যায়।